নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। দাঁড়িয়ে আছি গোল্ড মেডেলিস্ট বিজয় পোকান্না অ্যাওয়ার্ডি শ্রীযুক্ত নিমাই মুখার্জি মহাশয়ের এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মে। নিমাইবাবু, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম।
নমস্কার।
আহ আজকে আমরা দাঁড়িয়ে আছি আপনার মাদার বেডে গোলাপের।
হ্যাঁ, আমাদের মাদার দাঁড়িয়ে আছেন। আচ্ছা, আজকের দেখুন আমি কিছু আইডি সমেত গোলাপ দেখাই।
হুম হুম
এটা হচ্ছে সেন্ট বনিফেস, এটা ফ্লোরিবান্দা।
সেন্ট বনিফেস।
হ্যাঁ, এটা যেহেতু এখানে পুরো মাদার বেডটা ছিল, এটাকে আবার নতুন করে কিছু করার জন্য গাছগুলো সব তুলে ফেলা হয়েছে। এখানে এই এগুলো তো যেহেতু ফুল নেই, তো ফুল হয়ে গেছে।
হুম হুম
আমাদের পুষ্প প্রদর্শনী ছিল, তার জন্য প্রচুর ফুলের দরকার হয়েছিল।
হুম
ফুলগুলো দেখুন, এসব ফুল ছিল, সব দেখুন এত ফুল ছিল। ফুল কেটে আমাদের যে তিন চার পাঁচ যে Bengal society all India rose show হয়ে গেল আমাদের রয়্যাল সাফারি পার্কে, সেখানে ফুলগুলো গেছিল, তারপর ফুলগুলো সব কেটে দেওয়া হয়েছে।
বাহ, হুম কাঠফ্লাওয়ার ডিভিশনে
কাঠফ্লাওয়ার ডিভিশনে আমি তো কাঠফ্লাওয়ারটাই বেশি করি সেটাতে। এটা হচ্ছে পিঙ্ক মেরিগোল্ড, এটা হচ্ছে আমার নিজের ভ্যারাইটি।
পিঙ্ক মেরিগোল্ড।
হ্যাঁ, আচ্ছা, এই দেখুন আমরা এই এখানে এই দেখুন, এটা হচ্ছে রেড পেনিচিও, একটা ফ্লোরিবান্দা।
বেশ, আসুন আমরা এদিকটা যাই। এদিকটা প্রচুর
এই দেখুন একটা বিশাল বড় গাছ, এরকম বড় বড় মাদার গাছ ছিল, এগুলো এখান থেকে তুলে ফেলা হয়েছে আবার নতুন বেড বানাবার জন্য।
এই মাদার গাছটা নিমাইবাবু, এই আইডিটা কি আছে?
হ্যাঁ, এটা চিত্রভানু, এটা আমাদের বেঙ্গল ভ্যারাইটি।
আচ্ছা, অনেক পুরোনো ভ্যারাইটি তো।
হ্যাঁ, অনেক পুরানো ভ্যারাইটি। এটা আমাদের ইনি এখন তো জীবিত নেই,
হুম
ইনি তো মারা গেছেন যে বিডার।
আচ্ছা,
দেখুন এটা হচ্ছে আমাদের
আমি এদিক থেকে আসি, আমি দেখাই, নিমাইবাবু দেখাতে থাকুন। হ্যাঁ,
হোয়াইট অ্যাভালান্স, এটা হচ্ছে বুর্গা হোসেন, এটা ব্লু ওশান।
আচ্ছা, মানে অ্যাভালাঞ্চের পর কি আছে নিমাইবাবু? অ্যাভালাঞ্চের পরেরটা বলুন একবার।
হ্যাঁ, এটা হচ্ছে বুর্গা হোসেন, এটা ফ্লোরিবান্দা।
বুলগা হোসেন, আচ্ছা আচ্ছা,
এই দেখুন, এই এই দেখুন এটা হচ্ছে রক অ্যান্ড রোল। এগুলো যেহেতু রোদ্দুরের খুব চাপ ছিল, সেই জন্য এই দেখুন সকালের রোদটা সকালবেলা ফার্স্ট আওয়ারে ফুলগুলো দেখতে ভালো লাগে, তারপরে আস্তে আস্তে গাছগুলো একটু ঝিমাতে থাকে।
হ্যাঁ,
আর যেহেতু ঘেঁষের ওপর গাছগুলো তৈরি করা হয়েছে, এটা প্রত্যেক দিন জলটা, আজকে আর জলটা দিতে পারিনি, সেই জন্য একটু যেন মনে হচ্ছে যেন এরা, এই দেখুন এ একটা স্ট্রাইপ ভ্যারাইটি, এটা rock and roll.
বাহ, Rock and roll.
হ্যাঁ, এই দেখুন এটা হচ্ছে, এই দেখুন এই ফুলগুলো এখন একটু পোকার উপদ্রব হয়, সেই তাতে খানিকটা সমস্যা করে।
হুম হুম
এটা হচ্ছে হোয়াইট সাকসেস।
White success.
হ্যাঁ, হোয়াইট সাকসেস, এটা একটা ক্লাইম্বার, অবশ্য নামটা বলতে পারছি না।
আচ্ছা, এইটা বাহ।
হ্যাঁ, দেখুন,
নিমাইবাবু, এই গাছটা কি গাছ আছে একটু যদি আমাদের বলেন বন্ধুদেরকে, মানে কালারটা খুব খুব সুন্দর লাগে,
হ্যাঁ হ্যাঁ ওই ওই ক্লাইম্বারটার কথাই বলছি।
এটাই না?
হ্যাঁ, ওটা নামটা আমার কাছে এক্ষুনি ওটা আমার কাছে নেই, সেই জন্য দিতে পারছি না।
আচ্ছা বেশ। আর এই আইডি গুলো আপনার কাছে চারা সিডলিং অ্যাভেলেবেল?
হুম, হ্যাঁ, সবটাই পাওয়া যাবে।
বেশ, আমি দেখাবো আস্তে আস্তে, ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন, ডিটেলে দেখানো হবে।
হুম, এই দেখুন এখানে, এই দেখুন এটা আমি রেড পেনেচিও বলেছি, ফ্লোরিবান্দা, এগুলো তো খুব দারুণ সুন্দর ফ্লোরিবান্দা, এ বুর্গা হোসেন ফ্লোরিবান্দা।
হুম হুম
এটা হচ্ছে ব্লু পারফিউম, এটা ব্লুইশ টাইপের, একটা হচ্ছে আমাদের সুইট অ্যাভালেন্স।
সুইট অ্যাভালেন্স, বেশ।
হ্যাঁ দেখুন, ওটা হচ্ছে একটা পার্পলের সঙ্গে কালার, এটা মাচু মিল্যান্ড।
নিমাইবাবু একটু ধরে থাকুন, আমি তাহলে একটু দেখাতে পারি। হ্যাঁ, এই গাছটা
হ্যাঁ, এটা মাচু মিল্যান্ড।
মাচু মিলন,
হুম, এর অনেকগুলো ফুল এদিকে একসঙ্গে রয়েছে।
বেশ।
এবং সবই হচ্ছে ঘেঁষ কালচারের গাছ, কিন্তু একটু আমি তুলে দেখাচ্ছি,
আচ্ছা, সাবধান। হ্যাঁ, বাহ, এটা আপনার সব মাদার গাছ, তাই তো?
এইগুলো সব মাদার।
বাহ বন্ধুরা দেখুন কি অপূর্ব। আইডিটা নিমাইবাবু আরেকবার, মাচু মিলন, বাহ, ভেরি ভেরি নাইস একদম।
মাচু মিল্যান্ড, কালারটা খুব সুন্দর। আপনি যদি কাছে আসতে পারেন হ্যাঁ তাহলে আপনি, হ্যাঁ
হ্যাঁ, আমি দেখাচ্ছি বন্ধুরা, ধরে থাকুন, মানে সাথে থাকুন। এই জায়গাটা খুবই ছোট, নিমাইবাবু মাদার বেড তো আমাকে খুব সাবধানে, না আমি খুব সাবধানে হাঁটাচলা করছি এই জন্য।
হ্যাঁ, এটা জায়গাটা ছোট, কারণ বড় বড় গাছ তো।
দেখুন কি অপূর্ব কালার। আচ্ছা, এরকম পটসহ গাছ বিক্রি হয় আপনার কাছে?
হ্যাঁ, এগুলো যিনি নিতে চান তাকে দিয়ে দেবো।
আচ্ছা, দেড় হাজার টাকা, মানে একদম মাদার গাছ দেড় হাজার টাকা।
এগুলো দেড় হাজার টাকা করে দাম। এই এই গাছটাই দেবো দেড় হাজার টাকা।
আচ্ছা, দেড় হাজার টাকা করে, বাহ। আর পরিচর্যা নিমাইবাবু সব বলে দেবেন।
পরিচর্যা তো আসলে এখন তো পরিচর্যা বেশিরভাগ সবাই জেনে গেছেন, তাহলেও কারোর যদি অসুবিধা হয় সেগুলো আমরা নিশ্চয়ই বলে বলে দেবো।
বেশ,
এবং এটা হচ্ছে আমার নিজের ব্রিড। এটা এই ঠান্ডা গরমের জন্য এই সব বার্ড হয়ে গেছে। এটা বিজয়া, হ্যাঁ এটা লাল, এটা বিজয়া, দারুণ সুন্দর, গরমে দারুণ ফুল ফোটে, দারুণ কালার দেয় প্রচুর গরমে।
বিজয়া, আচ্ছা আচ্ছা, এইটাই সেই বিজয়াটা না আপনি বলেছিলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার ঠান্ডা পড়লে এগুলো একদম বাঁধাকপির মতো টাইট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই ফুলটাকে অনেকটা ইয়ের মতো দেখতে লাগে অনেকটা।
এই দেখুন, হ্যাঁ এটা এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের গার্দাঙ্কাল রয়্যাল রয়্যাল শো বলে ভ্যারাইটি রয়েছে, তার একটা এ।
হুম, একটা সুন্দর মিষ্টি গন্ধ আসছে, সেটা কোন ফুল থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ, গন্ধ, গোলাপের গন্ধ।
গোলাপের না? সেটাই।
এটা হচ্ছে পিচ অ্যাভালেন্স। এই দেখুন, এই ওয়েদারের জন্য না ফুলগুলো সব একটু সমস্যা করছে।
আচ্ছা, পিচ, হুম,
এই দেখুন, এই কাজ পিচ কালারের পিচ অ্যাভালেন্স।
পিচ অ্যাভালেন্স, যেটা শোয়ের মাঠে খুব কমন একটি গাছ। বাহ,
আচ্ছা আচ্ছা, এখানে আমি বিজিয়া দেখালাম।
হুম হুম,
আচ্ছা, এখানে দেখুন, এখানে এইটাকে জুমিলিয়া বলে যদি কাউকে আমি দিয়ে থাকি, কিন্তু তিনি বুঝতেই পারবেন না এটা কি জিনিস।
এ তো আমিও জুমিলেই ভেবেছিলাম।
কিন্তু হ্যাঁ, এটা তো কিন্তু জুমিলিয়া নয়, এটা একটা জুমিলিয়ার আর একটা ভ্যারাইটি।
আচ্ছা
দেখুন, এটা আমার কাছে কোনো নামটা আমার কাছে নেই, কারণ যেহেতু এরা তো অ্যাকচুয়ালি হল্যান্ডের ভ্যারাইটি, তো এখানে যত ভ্যারাইটি এসছে বেশিরভাগ ভ্যারাইটিটা একটু যে যার পছন্দের নাম দিয়ে চালাচ্ছে।
আচ্ছা, এইটা কি আইডিয়া আছে নিমাইবাবু? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
দেখুন, এ একটা ভ্যারাইটি, এটা হচ্ছে আমাদের আহ না না, এটা হচ্ছে গ্রিন আইল্যান্ড।
পিঙ্ক জুয়েল নাকি? আচ্ছা,
দেখুন, এই যে এই যে পিঙ্ক গ্রিন সবটা মিলিয়ে মিশিয়ে একটা, এর এই লাস্ট এই এই যে গ্রিনিশ একটা কালার এসে যায় একদম ইলেভেন্থ আওয়ারে শেষ মুহূর্তে।
বাহ, হুম,
দেখুন, এটা একটা স্ট্রাইপ, এটা হচ্ছে মডার্ন আর্ট।
Modern art.
হ্যাঁ, এটা মডার্ন আর্ট।
আচ্ছা, বাহ, চলুন দেখতে থাকি বন্ধুরা, গাছ চিনুন, গাছ দেখুন, গোলাপ দেখুন, মাদার বেডটা।
আর একটু মাচু মিলান তো আপনাকে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা তো সত্যি সুন্দর গাছ, দেখিয়েছেন।
আচ্ছা, এটা তো হচ্ছে আমাদের স্পিচ অ্যাভালেন্স।
পিচ, পিচ অ্যাভালাঞ্চ,
আর এ হচ্ছে, আসুন, এটা তো রকস্টার, রকস্টার এখন বিখ্যাত অরেঞ্জ ফুল।
হুম, রকস্টার শোয়ের মাঠের একটু বিখ্যাত গাছ একদম।
হ্যাঁ, রকস্টার, রকস্টার সত্যি আহ যেমন গাছ, গাছ খুব ভালো সবার জন্যে, হার্ডি গাছ সবাই করতে পারেন।
হুম নিউ এই রকস্টার, ইনগ্রিড আর হচ্ছে সেন্ট বনিফেস, এই তিনটে গাছ মানে হ্যাঁ হুম স্টার হয়
হুম হুম না, সেন্ট বনিফেসটা ফ্লোরিবান্দা, ইংরিড লাল আর রকস্টার অরেঞ্জ। এটা এটা দেখুন, ওর ওর রঙের সঙ্গে এর রঙের কোনো মিল নেই, দুটো রঙের অনেক তফাৎ।
মিল নেই, ঠিক কথা। দেখুন নিমাই বাবুর মাদার বেডে রয়েছি, ভাগ্যবান সত্যি।
দেখুন এটা হচ্ছে, এটাও আমাদের একটা পিঙ্ক ভ্যারাইটি, এটা এটা হচ্ছে আমাদের পিঙ্ক এ, এটা হচ্ছে ইন্ডিয়ান ভ্যারাইটি সোমাশিলা।
আচ্ছা, সোমাশিলা, সোমাশিলাটা ফ্র্যাগন্যান্ট rose না নিমাই বাবু?
এই দেখুন এটা ফুলটা, হ্যাঁ এটা একদম ভীষণ গন্ধ, কিন্তু এর সমস্যা হচ্ছে দেখুন এর একটু এটা হয়ে যায় এরকম গরম ঠান্ডা হলে এই এই পাপড়ির পেটালসের এটা এটা কিন্তু এটা ব্যাপার না, একটু যত ঠান্ডা হবে না কালারটা তত আমরা খুব প্রমিনেন্ট পাবো, খুব সুন্দর, যেমন কালার তেমন মিষ্টি গন্ধ।
হুম, গন্ধ আছে। হুম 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 বেশ একদম। নিমাই আপনি এই সোমাশিলা তো তা না হলেও ছ মাসের পুরোনো গাছ যা দেখতে পাচ্ছি, ছ মাস সাত মাস তো হবেই,
না এগুলো তো হচ্ছে ধরুন প্রায় এক বছর হতে চলেছে।
এক বছর। আচ্ছা, এই গাছগুলো রেডি গাছ বিক্রি হচ্ছে তো?
হ্যাঁ সবাইকে দেবো।
বাহ বাহ বাহ, তাহলে ঠিক আছে।
হুম হুম দেখুন এটা এটা হচ্ছে আমাদের এটা না সোলারি, এটা অনেকদিন হয়ে গেছে, এক মাসের উপর হয়ে গেছে ফুলটা,
আচ্ছা এটা দেখি, সোলারি। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বাহ সাইজটা খুব বড়, বাহ
আর সোলারি এইভাবেই থেকে যায়।
বাহ সোলারি ডাইব্যাক নেয় খুব।
হুম আর এইটা এইটার নামটা বলতে পারলাম না, এটা পার্পল কালার ক্লাইম্বার।
হুম হুম
আচ্ছা এ দেখুন, হ্যাঁ
চলুন দেখতে থাকি, আস্তে আস্তে আমরা দেখতে থাকি। নিমাইবাবু মাদার বেডে রয়েছি আর দেখি গাছগুলো।
একটা ইন্ডিয়ান দেখাবো, আমাদের বেঙ্গল ভ্যারাইটি সুগন্ধা, এটা একটা খুব জনপ্রিয়।
হুম
এই সুগন্ধা পোস্টাল স্ট্যাম্প আছে আমাদের, ইন্ডিয়ান পোস্টাল স্ট্যাম্প আছে ইন্ডিয়ান পোস্টের।
আচ্ছা আচ্ছা, এটা ব্রিডার কে আছে নিমাইবাবু?
এটা হচ্ছে আমাদের শিবপ্রসাদ ব্যানার্জি, সুগন্ধা।
আচ্ছা আচ্ছা, বাহ সুগন্ধা।
হুম
এই ভ্যারাইটি গুলো এখন মানে ডিমান্ড আছে।
হ্যাঁ এই তো গাছ যেহেতু আছে সবাই পাবেন। এই দেখুন এই হচ্ছে আমার বিজয়া, দেখুন কালারটা, এই হচ্ছে ব্ল্যাক is red নিচে।
আচ্ছা ঠিক। হুম, আপনার নিজস্ব ব্রিড করা গাছ।
এই জলটা শুকনো হয়ে গেছে বলে ফুলটাও ঝিমিয়ে গেছে, নাহলে ফুলটা কিন্তু আরো খুব সুন্দর থাকতো এবং খুব গন্ধ।
হ্যাঁ বাহ বাবা, এটা রেড বাকড়ার মতো মাঝখানে মাঝখানে।
হুম একদম রেড বাকারের মতো, একদম ব্ল্যাক স্টোনটা বেশি।
হুম ঠিক ঠিক, বাহ
আর যত ঠান্ডা থাকবে কালারটা পাবো, আর ঠান্ডার গরমের সময়ও কিন্তু সেম ভ্যারাইটির কালারটা থাকে, ফুলের গঠন থাকে, সবটাই ভালো থাকে।
হুম আহ দারুণ গাছ, সব ম্যাচিওর প্লান্ট, মাদার প্লান্ট।
আচ্ছা এইবারে আমরা এই দেখুন এটা একটা ফ্লোরিবান্দা খুব সুন্দর পার্ক প্লেস, এই যে গরম ঠান্ডা পার্ক প্লেস।
নামটা আরেকবার, Park place.
হুম এটা হচ্ছে এরকম ব্লেন্ডেড হুম মাল্টি মাল্টি কালার,
বাহ দুর্দান্ত,
এটা যেমন যেমন ডবল ডিলাইট।
Double D. আচ্ছা নিমাই, এই চারাগুলো, এই যে আপনি যে এইগুলো যে আপনাদের বিক্রি হয়, এই চারাগুলো কি এভাবেই হয় নাকি এর থেকে ছোট আছে?
এই দেখুন এখানে এই হ্যাঁ এখানে এই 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 এটা হচ্ছে বড় গ্রো ব্যাগ, গ্রো ব্যাগ বড় ছোট এভাবে তো করা হয়।
আচ্ছা আচ্ছা, হুম
দেখুন এটা এটা একটু ছোট গ্রো ব্যাগ, এটা এটা দেখুন একটা যেমন এক একটা এই যে আহ হুম এই দেখুন, এটা হচ্ছে গোল্ডেন মেডেল।
প্রচুর ভ্যারাইটি রয়েছে আপনার কাছে, তা না হলেও কমপক্ষে তো
এখানে আমি ছশো ছশো থেকে সাতশো ভ্যারাইটি নিয়ে কাজ করছি।
সিক্স হান্ড্রেড প্লাস ভ্যারাইটি।
তো হ্যাঁ, সিক্স হ্যাঁ সিক্স হান্ড্রেড প্লাস ভ্যারাইটি।
বাবা,
এতটা ভ্যারাইটি বয়সের সঙ্গে না নামটা খানিকটা সমস্যা হয়ে যায়, কারণ ধরুন আগে প্রত্যেকটি ভ্যারাইটি কম্পিউটারের মতো বেরিয়ে আসতো, এখন একটু সমস্যা হয়ে যায়।
না না সে তো স্বাভাবিক। হুম, ঠিক ঠিক ঠিক,
সেটা আমার দর্শক বন্ধুদের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি, সেটা সবাইকে ভুল তথ্য দেব না, ভুল জিনিস দেব না।
নিশ্চয়ই। বন্ধুরা আমি একটা ছোট্ট কথা বলি, নিমাই কাকু এতগুলো কথা বললেন, এই মানুষটি কিন্তু গোল্ড মেডেলিস্ট বিজয় পোকান্না অ্যাওয়ার্ডি, এবং এই মানুষের গোলাপের অভিজ্ঞতা অনেক অনেক মানুষের এক্সপিরিয়েন্সকে হার মানায়। এটা আমি একদম সত্যি কথা আপনাদেরকে বললাম।
এটা বাবার প্রদত্ত জিনিস, এটা বাবার নিজের ফার্ম তৈরি করেছিলেন বাবা নিজে হাতে, সেখান থেকে বাবার হাত ধরে আজকে আমি এই ফার্মের এই জায়গায় দাঁড়িয়েছি।
একদম
এবং গোলাপের প্রত্যেকটি গোলাপের আইডি নিখুঁতভাবে আমি দিতে চাই।
একদম,
ভুল কোনো গাছ যে তার হাতে পড়ুক আমি কখনো চাইবো না।
হুম, ঠিক ঠিক
যদি না নাম বলতে পারি আমি তাকে বলে দিই যে এইটা নামটা বলতে পারছি না, এটা আপনি নিয়ে যান, নিঃসন্দেহে খুব ভালো জিনিস হবে।
ঠিক,
যদি আমি নামটা পেয়ে যাই আপনাকে দিয়ে দেবো।
একদম। প্রচুর চারা গাছ রয়েছে।
দেখুন এটা যেমন ইয়াংকি ডুডুল, হ্যাঁ ইয়াংকি ডুডুল।
ইয়াংকি রুল,
এই দেখুন এটা হচ্ছে যেমন রেড মাস্টার পিস, ওটা যেমন তাজমহল, তার পাশেরটা হচ্ছে তাজমহল স্পোর্টস হচ্ছে ক্যালকাটা থ্রি হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ক্যালকাটা থ্রি হান্ড্রেড, হ্যাঁ
হ্যাঁ, তো এটা হচ্ছে আমার ইন্দ্রনীল, এটা আমার নিজের বেড।
হ্যাঁ, এটাও আপনার বিট করা। ঠিক ঠিক, ইন্দ্রনীল, এই হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, কালারটা যদিও নেই। এটা হচ্ছে আমাদের পুষ্পাঞ্জলি জকপুরের মেদিনীপুর ডিলাইট।
হুম, আচ্ছা, মেদিনীপুর ডিলাইট, বাহ, হুম,
হ্যাঁ, তাদের একটা এই ফুলটা খুব সুন্দর। আচ্ছা, এই দেখুন এটা হচ্ছে মাস্কারা, এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ফেমাস হচ্ছে পিঙ্ক ভ্যারাইটি, যেটা কাঠফ্লাওয়ার।
বেশ,
এটা এটা প্রিন্সেস মোনাকো।
প্রিন্সেস ডি মোনাকো, দেখুন শোয়ের গাছ, দেখুন দারুণ, এ খুব বড় হয় সাইজটা।
হুম, হ্যাঁ, এটা দারুণ সুন্দর ফুল। হ্যাঁ, বিশাল বড় বড় ফুল।
হ্যাঁ,
এটা হচ্ছে সানফ্লাওয়ার, এটা ফ্লোরি।
সানফ্লাওয়ার, দারুণ।
আচ্ছা, এখানে আরো দেখাবো, এটা যেমন গোল্ডেন মেডেলিয়ন, এটা ফেরি পড়ছি।
ওটা তো দেখালেন, এটা একবার
হ্যাঁ, এটা ফেরি পড়ছি, অনেক পূর্ণ ফুল, খুব ইজি এবং কাঠফ্লাওয়ারের মতো ফুল দেয়।
ফেরি পড়ছি,
আচ্ছা, এই একটা হচ্ছে মার্ভেলি।
বাহ, মার্ভেলি, হ্যাঁ এটা দেখুন, এই এই ফুলটা মার্ভেলি।
হ্যাঁ, মার্ভেলি, এটা হচ্ছে স্ট্রাইপ।
হুম,
প্রত্যেকটা পাপড়ির সঙ্গে প্রত্যেকটা পাপড়িতে স্ট্রাইপ আছে। দেখুন, ফুলটা না পড়লে তো কিছু বোঝা যায় না।
আচ্ছা, মার্ভেলিটা কি এইচটি?
হ্যাঁ, এইচটি।
আচ্ছা,
আচ্ছা, এই একটা হচ্ছে ব্লু মুন, এটা হচ্ছে ব্লু মুন।
ব্লু মুন, বাহ,
এখন রৌদ্রের জন্য কালার সব ফেড টাইপের হয়ে গেছে।
হুম, অনেকটা গ্যালাক্সি গ্লো মতো দেখ।
হ্যাঁ, গ্যালাক্সি গ্লো টাইপের এটা। এই যেমন অ্যালিনা, এটা হচ্ছে বাটার বাটারি হলো, মানে খানিকটা হোয়াইট খানিকটা।
আচ্ছা, ঠিক।
তারপরে এখানে ধরুন এত তো প্রসেস।
নিয়েও এত দেখাবার দরকার নেই, কারণ প্রচুর গাছ আপনার।
হুম
বলছি যে ছশোর ওপর তো ভ্যারাইটি আপনার কাছে আছে।
হ্যাঁ
এই যে গাছগুলো, চারা গাছগুলো যারা গোলাপ তৈরি করবে, শুরু করবে, এগুলো কত করে এখন দিচ্ছেন?
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে নাম, দামটা হচ্ছে ধরুন আইডি হলে আইডির একটা আলাদা দাম ব্যাপারটা দাঁড়িয়ে যায়, সেখানে দামটা একশো থেকে দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো এরকম সব রেঞ্জ যায়।
দামটা সবাই জিজ্ঞেস করে। হুম
এবং এমনি যিনি আমি গাছ, আমাকে ভালো ভ্যারাইটি, ভালো গাছ দিন, ভালো ফুল দিন, তখন তাদের জন্য এই যে সাইজটা আমরা দেখাচ্ছি, এই ব্যাগের গাছগুলো, এগুলো সব আমরা পঞ্চাশ টাকা করে।
হুম হুম বাহ, খুব সুন্দর গাছ তো। মানে নিমেও এইগুলো হচ্ছে ম্যাক্সিমামই ডিজিজ রেজিস্ট্যান্স গাছ নাকি?
হ্যাঁ, এগুলো সব, এগুলো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটি। না না, ডিজিজ এসছে এখন একদম ওকে, এখন এখানে কোনো ডিজিজ নেই।
হুম,
এটা হচ্ছে শুধু এখানে না, আমাদের সর্বত্র গোলাপেরও একটা ডিজিজ একটা ছোট্ট করে এসেছিল, কিন্তু এটা কন্ট্রোল হয়ে গেছে, আর ভয় নেই।
হয়ে গেছে।
এ দেখুন ডিজিজ কি করে বুঝবো, এ দেখুন, দেখো একদম পুরো গাছ একদম এভার গ্রিন ফলিয়েজ নিয়ে ঠেলে উঠে উঠে গেছে।
হুম, আপনার হাতের গাছটা নিমেও যেটা রাখলেন সেই আইডিটা কি আছে?
সেই জন্য আর এটা হচ্ছে সেভেন স্টয় বাই কালার, খুব সুন্দর ভালো বাই কালার।
বাহ, গাছটা খুব সুন্দর গাছ। নিমেও পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর গাছ দিচ্ছেন কিভাবে এটা?
হ্যাঁ, এটা এইটা পঞ্চাশটা। এই দেখুন, এটা হচ্ছে হেডলাইনার।
হ্যাঁ,
না, তবে কি যিনি আইডি দেবেন বা আইডি নিতে চাইবেন তখন তাকে একশো টাকা করে দাম দিতে হবে, বা একশোর ওভার হতে হতে পারে।
হুম, সেটাই ঠিক।
কিন্তু উইদাউট আইডিতে যে গাছগুলো তিনি নেবেন, তিনি এখানে যে কালারটি চাইবেন তিনি সেটা এখান থেকে বেছে নিতে পারবেন, তার জন্য পঞ্চাশ টাকা।
বেশ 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 বেশ, চলুন আমরা দেখি নি আরো কিছু গাছ।
আচ্ছা, আর একটু এখানে যে বড় পলিথিনটা দেখা যাচ্ছে, এই বড় পলিথিন গুলো সব একশো টাকা করে।
আচ্ছা, বড়গুলো একশো টাকা।
হ্যাঁ, এই যে এখানে যে বড় পলিথিনের যে গাছগুলো দেখা যাচ্ছে, এইগুলো একশো টাকা করে, একশো আর পঞ্চাশ।
হুম হুম, বেশ বেশ, চলুন আমরা দেখি আরো কিছু গাছ। নিমেও নিমেও বাগানের তো গাছ ভর্তি, মানে দেখতে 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 আপনার।
আর আরো কিছু গাছ আপনাকে দেখাবো। হুম হ্যাঁ, দেখুন এখানে হচ্ছে সব মিনি ভ্যারাইটি গুলো দেখা যাচ্ছে।
হুম হুম, এগুলো যেগুলো মানে রুটেড, অন রুটেড, ঠিক।
হ্যাঁ, এটাও রুটের, অন রুটে।
দারুণ, দেখতে থাকুন বন্ধুরা, আমি ক্যামেরা রোল অন রাখছি। আর আপনারা প্রায়শই জিজ্ঞেস করেন যে গোলাপ গাছ বেয়ার রুটে প্রতিস্থাপন করবো কি মাটিতে, সবগুলো নিমেও বলে দেবেন। নিমেও একটা ভিডিওটা একটু একটা করে জিজ্ঞেস করি আপনাকে, এই যে আপনার তো সবই চারা তো মাটিতে, রুট বলটা কি করবে যদি যারা সিন্ডারে গাছ করবে তারা?
এই দেখুন, হুম হ্যাঁ, তো কিছু দরকার নেই। ধরুন এই যে আমি একটা গাছ আমি দেখাচ্ছি, ধরুন আপনি এই গাছটা তিনি নিয়ে গেলেন, এই গাছটাকে একটু মাটিটা হালকা করে ভেঙে দিয়ে এই গাছটাকে ওনার সিন্ডারে লাগিয়ে দেবেন।
হুম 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 হুম
জাস্ট না, অত ব্যারোর দরকারও নেই যে ধুইতে হবে কি তাকে পরিষ্কার করতে হবে, যাতে জাস্ট একটু মাটিটা অল্প মাত্রায় ফেলে দিয়ে সেই গাছটা, এই গাছটাকেই ওই সিন্ডারের মধ্যে বসিয়ে দিলাম, যে নিয়মে আমরা বসাই সেটা বসিয়ে দিলাম।
পুরো বেয়ার রুট করবো না। আচ্ছা, হুম, বেশ,
এটা হচ্ছে সিন্ডার, কিচ্ছু দরকার নেই।
ঠিক আছে, এটা একটা ভালো জিনিস বলে দিলেন নিমেও। আচ্ছা নিমেও, আর কিছু আইডিয়া আমাদের সঙ্গে একটু পরিচিতি করেন, কি কি আছে?
দেখুন এখানে এগুলো হচ্ছে আমার হচ্ছে এটা দেখুন যে একটু ডিজিজ যে গাছগুলো এসেছিল সেই এখন সব কন্ট্রোলে, যেমন মিনিয়েচার ক্যালপলি, এই যেমন এখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের সোমাশিলা।
আচ্ছা, বাহ, সোমাশিলা কি সুন্দর, অপূর্ব, দেখুন দেখুন।
হ্যাঁ, ওই দেখুন একটা বড় পিঙ্ক, এখানে সব গাছগুলো কেটে পরিষ্কার করে দেওয়া হয়েছে ডিজিজটাকে তাড়াবার জন্যে।
আচ্ছা আচ্ছা, বাহ, এ তো আপনার সব ম্যাক্সিমাম ম্যাচিওর প্লান্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই দেখুন, এ হচ্ছে টেক্সাস, যেটা কাঠফ্লাওয়ার, ইয়েলো ব্লেন্ডেড ফুল।
আচ্ছা, এটা কি ক্লাস্টারে ভাবে?
হ্যাঁ, এটা ক্লাস্টার না, এইচটি লং স্টেম, তবে এইচটিও ক্লাস্টার হয়ে যায়, একদম ফ্লোরিবান্ধার মতো এক পঞ্চাশ একশো করে ফুল দাঁড়িয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। হুম, বাহ।
আচ্ছা, আরেকটি দাদাকে দেখাবো, এই দেখুন, এটা হচ্ছে আমাদের, এই দেখুন মাঝে মাঝে নামগুলো, হ্যাঁ এই দেখুন, এই যেমন পটে এটা আমাদের রেড পেনিচিও, হ্যাঁ এটা বাই কালার, না ওইটা মনে আসছে না বলেই আমার।
হুম হুম, দু চোখ ভরে গোলাপ দেখুন বন্ধুরা, এটাও দারুণ গাছ। এই মুহূর্তে আইডিটা নিয়ে মনে আসছে না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আপনারা দেখুন বন্ধুরা।
হ্যাঁ, আর এখানে যে মানে আমাদের যেটা ডেভিড অ্যাস্টিন, এই দেখুন ডেভিড অ্যাস্টিনের গায়ে হাত দিয়ে রেখেছি, এখানে পাঁচ ছটি ভ্যারাইটি আছে।
হুম, বাহ,
এটা ডেভিড অ্যাস্টিন, এগুলো সব কেটে কেটে দেওয়া হচ্ছে না, এগুলো আমার সব তো আইডি বা আলাদা করা রয়েছে, আর অসুবিধা কিচ্ছু নেই, তো পাতা দেখে আমাকে বলতে হবে।
মানে পাতা দেখি বুঝে গেলেন নাকি? আচ্ছা, আইডি, আচ্ছা আচ্ছা, ঠিক।
এই দেখুন, যখন যে গাছগুলো তুলে দিয়েছি, আগের বারে আপনি দেখিয়েছিলেন, সেই আবার নতুন দেখাই।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 গাছগুলো না?
হ্যাঁ, ওই বেডের যে বড় বড় গাছগুলো দেখুন, এই দেখুন কত বড় গাছ,
বাহ, হুম, বাহ, বাপ রে বাপ,
এরা সবে এখানে সব ছাড়তে শুরু করে দিয়েছে, ডাল ছাড়তে শুরু করে দিয়েছে,
নিয়েও এইসব গাছ তো, এ বাবা,
এটা সব নতুন করে এরা ডাল দিয়ে দেবে।
এ তো আট দশ বছর পুরোনো গাছ।
সেই পনেরো বছর।
তাহলে নিয়ম এই আইডিটা কি আছে?
এটা হচ্ছে ওয়ার্ল্ড ফেয়ার স্যালুট, এটা হচ্ছে কেন্টুকি ডার্বি।
আচ্ছা, বাহ, আমি বাড ইউনিয়নটা দেখছি শুধু।
এই দেখুন, এই দেখুন ছয় ইঞ্চির থেকে বেশি।
বাবা, হ্যাঁ, বাহ, এগুলো যারা নেবে যদি তৈরি করতে পারে দুর্ধর্ষ হবে।
এই দেখুন এটা হচ্ছে, হ্যাঁ দেখুন এটা হচ্ছে ক্যাথালিন ডেনিউ।
আচ্ছা, বাহ,
না, যিনি নিতে চান নিতে পারবেন, অসুবিধা কিচ্ছু নেই। আমার ওখানেও তো বিশাল মোটা মোটা গাছগুলো সে আগের বারে আপনি দেখিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই আইডি গুলো তো এখন মার্কেটে খুব একটা মানে পাওয়াই যায় না।
হুম, না এগুলো সব আমাদের পুরোনো যত ভ্যারাইটি গুলো ছিল ওই বেডটাকে সব তুলে দিয়েছি, তুলে আবার নতুন পরিকল্পনা চলছে।
হুম, বাহ,
ওখানে আমাদের খুব ইচ্ছা রয়েছে যে নতুন নতুন যে ডাচ ভ্যারাইটি বা ডাচের কিছু নতুন ভ্যারাইটি বলুন, আমার নিজের আর ইন্ডিয়ান ভ্যারাইটি এবং বেঙ্গল ভ্যারাইটি মিলিয়ে টোটাল ইন্ডিয়ান ভ্যারাইটির ওপর একটু বিশেষ করে কাজ করতে চাইছি, চেষ্টা করব।
হুম, বুঝতে পারছি সেটাই।
সেইটার জন্য আর কি ওই গাছগুলোকে তুলে দেওয়া হয়েছে।
নিয়ম আপনার পিছনে তো ওয়াইল্ড rose নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াইল্ড rose, এখানে পাঁচ ছটা কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, এর সিডলিং অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
হ্যাঁ, এর সবসময় এর গাছ সবসময় পাওয়া যায়,
ঠিক, এইগুলো যারা নতুন করছে বন্ধুরা তাদের ক্ষেত্রে দারুণ গাছ।
তাদের হাতে তো দারুণ। এগুলো তো ওন রুটের গাছ, এগুলো শুধু আমাদের এখানে বরং জঙ্গলি ভাঙার ব্যাপার থাকে, মানে রুটস্টকের সাইড দিকে যেগুলো বার হয় সেগুলো ভাঙতে হবে, কিন্তু এদের যেসব গাছগুলো আছে দেখুন গোড়া থেকে সব বার হচ্ছে, কোনোটা ভাঙার দরকার নেই।
ঠিক, হুম,
শুধু দেখেন এইগুলোকে, শুধু এগুলোকে একটু ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে, করলে সারা বছর এরকম গাছ ভরে ফুল।
আর এই গাছে রোগ বালাই নেই বললেই চলে।
না কিচ্ছু নেই, এখানে স্প্রে কোথায় হয়, ওই মাঝে মাঝে এক দু মাস অন্তর অন্তর একটু মাঝে মাঝে একটু আমাদের টাটা যে রোগার বা এইসব টাইপের জিনিস একটু স্প্রে করতে পারলে গাছের রোগ পোকা কমে যাবে।
হুম, বাহ, হুম এই ওয়াইল্ড rose আমি দেখেছিলাম অনেক মানুষ বাড়ির সামনে জমিতে রাখে, দেখতেও ভালো লাগে তো, প্রচুর ফুল হয়, অসাধারণ লাগে, খুব সুন্দর বন্ধুরা দেখুন।
হ্যাঁ, দারুণ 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 দারুণ। এই দেখুন একটা একটা ওয়াইল্ড এখন এখন ফুলে ভরে যাচ্ছে।
কোনটা?
এই যে এর নাম হচ্ছে রোজা কিনোফিলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, রোজা কিনে, রাইট, এটা আমি দেখেছি আগে।
হ্যাঁ, এই দেখুন এটা হচ্ছে এখন সব সব বার্ড, এসব বার্ড এসে যাচ্ছে। এটা শুধু এক মাস, এই মার্চ মাসটাই শুধু ফুল দেবে। এসব বার্ড
ঠিক, এই একটি গাছ যে গাছটি শীতে ফুল দেয় না, গরমে ফুল দেয়, গরমে ফুল দেয়।
শুধু ফুল দেয় না, এই মার্চ মাসে অনলি, মার্চ অনলি।
হুম
এই এরকম অলরেডি ফুল শুরু হয়ে গেছে।
তাই না?
হুম, এই দেখুন এটা,
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
এই দেখুন রোজা কিনোফিলা, সাদা ফুল।
হুম বাহ। আর নিয়েও আপনার এই পাশের গাছগুলোর ব্যাপারে, এগুলো তো সব ছোট গাছ মনে হচ্ছে।
ওই একই জিনিস, ওখানে যেটা বড় গাছ দেখলেন সেটারই ভ্যারাইটি।
হ্যাঁ আচ্ছা, এগুলো কিরকম দাম রাখছেন মোটামুটি?
হুম, এইগুলো পাঁচশো টাকা করে,
তাও পাঁচশো টাকা করে। ওয়াইল্ড rose যেগুলো আট ইঞ্চি পটে রাখা রয়েছে সিন্ডার, রেডি গাছ।
এটা রেডি গাছ। আর এর ওখানে গ্রো ব্যাগে যেগুলো রয়েছে পঞ্চাশ টাকার একশো টাকা।
হুম ছোট গাছগুলো, বাহ।
হ্যাঁ
তবে এই গাছগুলো নিয়েও তো যারা নতুন করছে করতেই পারেন নিমেও, এই গাছগুলো খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, এ তো একদম তো দেখুন, এ তো কিচ্ছু না, তো একদম পুরো রেডি গাছ।
বাহ,
শুধু এটাকে নিয়ে এই এই এটার জায়গা নেই, এটাকে বড় টপ করতে হবে, বারো চোদ্দ ইঞ্চি পনেরো ইঞ্চি কুড়ি ইঞ্চি টপে করে না।
এগুলোকে কেটে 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 প্রুনিং করে করে ছোট করে রাখা যায় না?
হ্যাঁ না, বেশি ছোট করলে ফুলটা তো দিতে হবে, নিতে হবে।
আচ্ছা
একটা গাছ ম্যাচিওর গাছ, সেরকম গাছ না হলে দেখুন এই যে গাছটা তৈরি হয়ে যাচ্ছে, যেমন এই গাছটা, এই গাছটা এটাকে আরো আমার তো দশ ইঞ্চি টপ বিশ ইঞ্চি টপ হলে পনেরো ইঞ্চি টপ হলে এই গাছের গ্রোথটা অনেক বেশি নেবে।
হুম খুব সুন্দর দুর্দান্ত কিছু কালেকশন দেখালাম। নিমেও বাগানে কিন্তু গাছগুলো বিক্রির জন্যও রাখা রয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। রেডি গাছ, ম্যাচিওর থেকে ছোট সিডলিং।
আর এইগুলো দেখুন সব বাডিং এখন রেডি হচ্ছে আমাদের। এই সময় তো বাডিংটা রেডি হয়, মানে গাছের যে প্রোডাকশন এই সময় যেটা, ওই যে যেটা দেখাচ্ছিলাম, এই যে গাছগুলো সব এখন প্রোডাকশনে প্রোডাকশন শুরু হয়ে গেছে।
হুম হুম হুম
এই গাছগুলো পেতে পেতে সব মার্চ এপ্রিল।
ঠিক একদম।
আর যত নতুনত্ব যে ভ্যারাইটি গুলো এখন আমরা নেই বলছি, সেইগুলো আবার মার্চের থেকে সব ভ্যারাইটি গুলো সব অ্যাভেলেবল পাওয়া যাবে।
এগুলো তো শুধু রুট স্টক আছে,
এগুলো রুট স্টকের উপরে ওগুলো সব গ্রাফটিং করা হয়েছে।
গ্রাফটিং করা আছে। আচ্ছা আচ্ছা, বুঝে গেছি।
আর গ্রাফটিং এর যে গাছগুলো রেডি, এই যে দেখালাম, এই গাছগুলো সব রেডি।
হুম হুম
এই যে লাল টাইপের যে দেখছেন, এটা হচ্ছে রুট স্টক, এই প্লাস্টিক বাঁধা আছে, এটা গাছটা রেডি হয়ে গেছে।
হুম হুম একদম একদম। হুম
এই গাছটা এখন আর পনেরো দিন কি এক মাস পরে গাছটা পুরো গ্রো, হ্যাঁ এক মাস পরে থেকে।
মানে বিক্রয়যোগ্য হবে আর এক মাস পর, বুঝে গেছি। ঠিক আছে, যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। এই গাছগুলো আজকে আপনাদের দেখালাম নিমাইবাবুর বাগানে কিন্তু প্রচুর আইডি ধরে ধরে যদি দেখানো যায় তাহলে ভিডিওটা দীর্ঘ থেকে দীর্ঘতর হবে, আপনারা অধৈর্য হয়ে পড়বেন,
হ্যাঁ, ছ সাতশো ভ্যারাইটি একটা একটা করে দেখাতে গেলে দীর্ঘ সময়।
সম্ভব নয়। এবং আপনার ফোন নাম্বার দুবার দুবার ফোন নাম্বারটা বলুন
নমস্কার। আচ্ছা, nine eight three zero three two double one two six.
আরেকটা বার।
আচ্ছা, আমার নাম নিমাই মুখার্জি, আমার telephone number nine eight three zero three two double one two six.
বেশ, আর এসকেন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মটা কিভাবে আসবে একটু বলে দিন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমার আসবেন আইটোলা থেকে একটা দুশো এগারো বি বাস ছাড়ছে, সেটা আমার শিখরপুরে স্ট্যান্ড করে করছে এরা।
হুম
এখানে এখানে এই বাসে একটা আসতে পারবেন। আর একটা পোলেরহাট শ্যামবাজার, সেটা শ্যামবাজার খালপাড় থেকে ছাড়ছে আরজিকরের ঠিক উল্টো দিক থেকে, এই সেই পোলেরহাট শ্যামবাজার বাসে শিখরপুর, শিখরপুর হসপিটাল মোড়।
ঠিক। আর আমার গুগল ম্যাপ মানে আমার মানে নিমাইও,
আর একটা হচ্ছে শিখরপুর, আমার যে SKN rose and horticulture farm নামে যে গুগল ম্যাপ আছে, সেই গুগল ম্যাপ ধরেও তিনি আমার ফার্মে চলে আসতে পারবেন।
হুম গুগল ম্যাপটা কোথায় পাবেন?
S K N Rose and horticulture farm Google map.
S K N Rose and horticulture farm Google map আমার ডিসক্রিপশন বক্সে আছে, ক্লিক করবেন, ডাইরেক্ট ফার্মে চলে আসবেন। শিখরপুর হসপিটাল মোড় থেকে পায়ে হেঁটে এক মিনিট, যে কোনো বাস আপনারা পেয়ে যাবেন। উল্টোডাঙ্গা থেকে শ্যামবাজার পোলেরহাট ধরবেন, ধরার চেষ্টা করুন, অথবা দুশো এগারোর বি লাস্ট স্টপেজে নামবেন শ্যামবাজার পোলেরহাটে, পেট্রোল পাম্প শিখরপুর। তাই তো নিমাইবাবু?
হ্যাঁ, দাদা পুষ্পকাহন যে চ্যানেল আছেন সেই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করলে বা সেখানে ক্লিক করলেই আপনি এই গুগল ম্যাপটা দেখতে পাবেন।
একদম
আর গুগল ম্যাপটা বলে দিচ্ছি, আমার টেলিফোন নম্বরও বলছি। আর যদি মনে না থাকে আপনি শুধু গুগল ম্যাপের কথা বলে বলে দেবো, আপনার সেই গুগল ম্যাপটা অনুসরণ করে আমার ফার্মে চলে আসবেন।
একদম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, নমস্কার।
নমস্কার।